আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা পাটকাঠি কিনতে যাব। তো আমরা পাটকাঠি কত টাকা করে কিনি আর কতগুলো পাটকাঠি কিনি, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা অনেক আগেই কথা বলে রেখে দিয়েছি যে জায়গা থেকে পাটকাঠি কিনবো। তো এখন শুধু গাড়ি নিয়ে আমরা যাইতেছি, তার কাছে আমরা টাকা দিয়ে পাটকাঠিগুলো সংরক্ষণ করে চলে আসবো। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি যে অনেক সুন্দর একটি গরু দেখতে পারতেছেন, ইটের সাইডে তারা বেঁধে রেখেছে আর গরুটি অনেক সুন্দর করে খাবার খাইতেছে। তো আপনারা তো দেখতেই পারতেছেন, আমরা যাওয়ার পথে পাশে একটি বিশাল বড় দেখতে পারতেছেন গাছের বাগান, আর উপরে পাশে একটি লাইট দেখতে পারতেছি। তো এগুলো বলতে বলতে আমরা এপাশে আরও দেখতে পারতেছি যে রাস্তার সাইডে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে এপাশে একটি নারকেল গাছ ছিল, সেই গাছটি তারা কেটে রেখেছে। তো যাওয়ার পথে এপাশে বাড়ির উপর আমরা একটি লেবু গাছও দেখতে পারলাম, বিশাল বড় কিন্তু সেই লেবু গাছটা। গাছে কিন্তু অনেক লেবু আমরা দেখতে পারলাম, লেবু কিন্তু গাছে ধরে আছে। তো যাওয়ার পথে এপাশে আমরা একটি আরও দোকানও দেখতে পারতেছি, দোকানটা কিন্তু তবে এখন বন্ধ অবস্থায় আছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, তো আপনারা সামনের দিকে দেখতে পারতেছেন, রাস্তার সাইডে দেখতে পারতেছেন যে চারপাশে বিভিন্ন ধরনের তারা নানান কিছু রেখেছে। তো বিশেষ করে রাস্তার এক সাইডে দেখতে পারতেছি তারা রোদে ধান শুকাতে দিয়েছে, আপনারা তো দেখতে পারতেছেন একটি প্লাস্টিকের সালার উপরে ধান তারা রোদে শুকানোর জন্য দিয়েছে এ পাশে। তো সামনেও আমরা দেখতে পারতেছি আরও ধান শুকানোর জন্য দিয়েছে। তো এপাশে একটি ভ্যান গাড়ি দেখতে পারতেছি, ভ্যান গাড়ির উপরে অনেকগুলা কিন্তু কপি গাছের যে চারাগুলা, সেই চারাগুলা কিন্তু তারা রেখে দিয়েছে, তা তো আপনারা দেখতে পারলেন। তো এপাশে নেটের ভিতরেও আমরা অনেকগুলা কপি গাছের চারা দেখতে পারতেছি, তা তো আমি আপনাদেরকে দেখাইলামই। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।